আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সকলরে সালাম ও শুভেচ্ছা। আপনারা জানেন 3 তারিখ শনিবার সেল স্টার্ট হয়েছিল। আর কেয়ার হাফ প্রাইস সেল সবসময় ঐতিহাসিক থাকে। আপনি দেখছেন যে আপনার একটা কী ধরনের মানুষের সাড়া, আমি কওয়া লাগবে না, কারণ যারা আপনার চ্যানেল দেখইন বা আপনার টিকটক যারা দেখইন, তারা বুঝতে পারবো আপনারা। আজকে শনিবার গেছে, রবিবার গেছে, 2 দিন প্রচুর কিউ ছিল। আর আজকে আবার সোমবার ব্যাংক হলিডে। আর আমরা দেখউক্কা, বর্তমানে আপনারা কিছু দেখাই, আপনারা একবার তো শনিবারে যে কাস্টমারর যে সাড়া একদম 50%, 60% হকলতা ম্যাচ হয়ে গেছে। তারপরে কালকেও আবার ম্যাচ হয়েছে। তার ম্যাচ করলেও আমরা ইনশাল্লাহ 60-70% আমরা আবার টাইডি আপ করি, আবার হ্যাঙ্গারও রাখি বা অন্য জিও করি। তারপরেও আপনার সম্ভব নয়, আনটিল 3-4 দিন যাইব। আর অনেক সেল কিন্তু এটা কন্টিনিউ চলবো আনটিল স্টক পর্যন্ত থাকা পর্যন্ত। আমি আপনারারে আগেও কইছি যে শনিবার থাকি শুরু হইব, আনটিল স্টক শেষ হওয়া পর্যন্ত এটা থাকবো। স্টক যেদিন শেষ হয়ে যাবে, সেদিন সেল এন্ড হয়ে যাব গিয়া। তো আপনি ওভারঅল আপনি দেখউক্কা যে আপনারা তো এটা আপনার কওয়া দায়িত্ব নাই, আপনারাও দেখউক্কা এটা সব ইয়ে করা, ম্যাচ করা, আমরা টাইডি আপ করাম, আপনারা আরও দেখউক্কা টাইডি আপ করি আবার এগুলা তুলিয়ার আবার আমরা আছে। হয়তো মানষে মনে করেন যে মাল মনে হয় নাই, মাল কিন্তু প্রচুর আছে। হয়তো আপনার 100% পাইতে আছে, 100% না পাইলে আপনি হয়তো 80%, 70% পাইবা। আরও মাল স্টক আছে, আপনার মালও কোনো অসুবিধা নাই। আপনার এগুলা সম্পূর্ণ আপনি দেখউক্কা, কারণ ফ্লোরও ফালাইলে এগুলা সকালে ম্যাচ করা, এগুলা এমনভাবে ম্যাচ করা, মনে হয় কোনো ট্রাউজার আছে তে দুপাট্টা না, দুপাট্টা ট্রাউজার নাই, ওগুলো আমরা খুঁজিয়া খুঁজিয়া আবার হ্যাঙ্গারও আমরা রাখরাম। সো আমি একটাও আপনারারে কইমু যে কাস্টমাররে যে আপনারা আউক্কা, আইলে আপনারা মাল পাইবা আনটিল এন্ড পর্যন্ত। মাল আমরা চেষ্টা করাম আপনারার লাগিয়া অ্যাটলিস্ট এক সপ্তাহ নাই আপনারার লাগি আমরা দিতাম পারি দিলাম মাল, কি বলে আমরা মাল আছে ইনশাল্লাহ। প্রাইসও আপনারা একটা জিনিস আপনারা খেয়াল করউক্কা কয়েস ভাই, আমার কথায় কিন্তু মানুষ আয় না, মানুষ কিন্তু আয় প্রোডাক্টও লাগিয়া মানুষ আয়। কারণ আপনার কাছে যদি আপনার প্রোডাক্ট রাইট পায় আর এবং প্রাইস রাইট পায়, কারণ আমি হয়তো দোকানদার হিসাবে কইমু আমার প্রোডাক্ট বালা, আমার প্রাইস বালা, কিন্তু কাস্টমার এখানে কেয়ারে কেন যখন সেল হয় কিউ ধরে, কারণ নিশ্চয় কাস্টমার জানে, কারণ কাস্টমাররা সবসময় অন্য দোকানও যায় বা অন্য সময় কাস্টমাররা কিনেন এবং কাস্টমারের চাহিদা, চয়েস সব কিছু হয়তো আমি তারার 100% ফুলফিল না করতাম পারি, কিন্তু হয়তো আমি তারার 70%, 80% আমি তারার চয়েস ধরতাম পারি যে কাস্টমারে কিতা চায়, ওটাও আমি বেসিক্যালি আমি আনি এবং কাস্টমার খুশি হইন এবং কাস্টমার আপনে দেখলে খুশি অইবা, আপনার চ্যানেল দেখিয়া আপনার কার্ডিফ থাকিয়া, শেফিল্ড থাকিয়া, ম্যানচেস্টার থাকিয়া, আপনে বার্মিংহাম থাকিয়া কাস্টমার। আমি অনেক সময় কাস্টমারে জিজ্ঞাসা করছি যে, "বইন, আপনে বার্মিংহাম থাকিয়া আপনে আইছইন কাপড় কিনাত, বার্মিংহাম আপনারার কাপড় নাই নি?" কইন, "ভাই, ই ধরনর চয়েসেবল কাপড় বার্মিংহাম নাই। এরদায় আমরা আপনার কেয়ার সেল অইলে আমরা কেয়ার, আপনার জানি আমরা জেনুইন সেল থাকে এবং প্রাইস থাকে, এবং আপনার চ্যানেল দেখিয়া দূর দূর থাকিয়া আপনারা আইন।" বিশেষ করিয়া আপনার লন্ডন বাংলা ভয়েসর সকল ভিউয়ার্সরে আমি আবার ধন্যবাদ দিয়ার আমি আপনারারে। আর কয়েস ভাই, আপনারেও ধন্যবাদ, কারণ আপনার চ্যানেলটা অইছে আপনার এই বাঙালি কমিউনিটির মাঝে সব থাকি পপুলার চ্যানেল এবং সবে দেখে, আমার কথা নায়। আমি যত কাস্টমার আমারে আইন, আমার 60-70% কাস্টমারে আইয়া জিজ্ঞাসা করইন, "ভাই, আমি কয়েস ভাই টিভি London Bangla Voice দেখি আমি আইছি।" এবং আমি খুশি অই যে আমি মনে করি যে আপনার চ্যানেলও আমি দুই এক কথা কওয়ার লাগিয়া আমি সার্থক মনে করি যে অ্যাটলিস্ট কাস্টমার আইয়া ফিডব্যাক দেয় যে তারা London Bangla Voice দেখিয়া তারা আইছইন। তো সকলরে কইমু আপনারা সবসময় লন্ডন বাংলা ভয়েসর লগে আপনারা থাকবা, আর লন্ডন বাংলা ভয়েসর লগে যদি আপনারা থাকইন, তে সবসময় আমরার নিউজটা আপডেট পাইবা আপনারা, যে আমরা সেল বা অন্যান্য এক্সিবিশন বা অনেক আরও অনেক জিনিসগুলা অনেক সময় আমরা দেই। তো পরিশেষে আপনারা আউক্কা, সেল কন্টিনিউ আছে, সেল শেষ নাই। হয়তো আপনারা অনেকজন মনে করেন সেল শেষ, সেল শেষ নাই। আপনারা আউক্কা, আইয়া আপনার সেলটা এনজয় করউক্কা, ভালা থাকউক্কা। আসসালামু আলাইকুম।